নেভি ফোর্স ঘড়ির যে কালেকশন বা নেভি ফোর্স ঘড়িগুলো আসলে কেমন, চলুন আজকে আমরা নেভি ফোর্স ঘড়ির রিভিউ করব। তো স্ক্রিনে চলুন।
এই যে ঘড়িটি দেখছেন, এই ঘড়িটির স্টাইল কিন্তু খুবই সুন্দর। এসব ঘড়ি অর্থাৎ নেভি ফোর্সের যে ঘড়িগুলো আছে এগুলোর ব্যাটারি লং লাস্টিং, ডিজাইনটা এত প্রিমিয়াম যে আপনি এই ঘড়ির প্রেমে পড়ে যাবেন। আমি দুই বা ততোধিক ঘড়ি ব্যবহার করে দেখেছি এবং এই ঘড়িগুলোর একটি সমস্যা আছে, সেটি হচ্ছে পানির সংস্পর্শে গেলে এটিতে পানিতে ঢোকে না, কিন্তু আপনি যদি পানির সংস্পর্শে রেগুলার নিয়ে যান তাহলে নিচের দিকে মরিচা ধরতে পারে। যদিও স্টেনলেস স্টিল বলছে এরা, কিন্তু আসলে আমি নিজে ইউজার হিসেবে এটার রিভিউ এভাবেই দিচ্ছি। তো ঘড়িগুলো আপনি চাইলে কিনতে পারেন, অন্যান্য যে কোনো ঘড়ির চেয়ে এটি ভালো এবং মানে।
তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে অথরাইজড কোনো শপ থেকে কেনার জন্য। আপনি ফেসবুকে অ্যাড দেওয়া অথবা যেন তেন দোকান থেকে কিনবেন না, তাতে আপনি ডুপ্লিকেট নেভি ফোর্স ঘড়ি পেয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে ভালো হয় এদের যে অথরাইজড বা অরিজিনাল ওয়েবসাইট সেখান থেকে কিনতে পারেন। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।